আবার আসিব ফিরে ধান তীরে তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ফেসে দিন আসিব এই কাঁঠাল ছায়ায় হয়তোবা হাঁস অব কিশোরী ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসেই আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ এসব করুন সুদর্শন দেখিবে সন্ধ্যার সুদর্শ হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ঘয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে রূপসার খোলা চলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমার এইভাবে তুমি ইহাদের ভিড়ে